আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি শেয়ার করতে। আজ আপনাদেরকে মাংস রান্না করে দেখাবো। আজকে গরুর মাংস রান্না করব না, আজকে আপনাদেরকে খাসির মাংস রান্না করে দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় খাসির মাংস রান্না করলে গন্ধ আসে। আমি যেভাবে আপনাদেরকে খাসির মাংস রান্না করে দেখাবো সেভাবে রান্না করলে কিন্তু খাসির মাংস থেকে কোনো গন্ধ আসবে না। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই খাসির মাংসটা রান্না করতে হয়। একটা বাটির মধ্যে আমি খাসির মাংস নিয়ে নিলাম 1 কেজি পরিমাণ। আর এই মাংসটাকে আমি লেবু আর লবণ পানিতে 10 মিনিট ভিজিয়ে রাখার পরে 2-3 বার হালকা উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা করলে কিন্তু খাসির মাংসের গন্ধ আসবে না। এবার একটা মশলা তৈরি করে নিব। আমি এখানে 1 চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ আর 1 টুকরো জয়ত্রী। তো গোলমরিচ আর জয়ত্রীটা ভালো মতো বেটে নিয়েছি। এই মশলাটা কিন্তু অবশ্যই গুঁড়া করে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। চাইলে কিন্তু জিরার গুঁড়াও ব্যবহার করতে পারবেন। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ। ঝালটা কিন্তু আপনারা টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব টক দই। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এই মাংসের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন টক দই দেওয়ার জন্য, কারণ টক দই দিলে কিন্তু মাংসটা অনেক সফট হয়। এরপরে দিয়েছিলাম 1.5 চা চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। তো মাংসটা এখন খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। তো মেখে নেওয়া হয়ে গেলে আমি এই মাংসটা প্রায় 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টার মতো মেখে রেখে দিবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আমার হাতে যেহেতু সময় আছে সেই জন্য আমি 2 ঘন্টা রেখে দিলাম। তো 2 ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে রান্না করার জন্য। একটা প্যানের মধ্যে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে 3টা তেজপাতা কেটে তারপরে দিয়েছি 2 টুকরো দারুচিনি, এলাচ 4 থেকে 5টা, লবঙ্গ দিয়ে দিলাম 4টি, পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এখন আমি পেঁয়াজটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এই মাংসটা রান্না করে নিতে পারেন। সরিষার তেল দিয়ে রান্না করলেও কিন্তু মাংসটা অনেক মজার হয়। তো পেঁয়াজটা কিন্তু এরকম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। এবার আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ যখন বেরেস্তার মতো ভাজা হয়ে যাবে তখন মাংসটা দিতে হবে। এখন এই মাংসটা কিছু সময় ভুনিয়ে নিতে হবে। যত ভালো মতো মাংসটা ভুনিয়ে নেবেন ততই কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় নিয়ে ভুনিয়ে নিতে হবে। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
কিছুক্ষণ অপেক্ষা করব। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, আমি কিন্তু আলাদা করে কোনো পানি দেইনি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। অনেকটা পরিমাণে কিন্তু পানি বের হয়েছে। তো আমি আপনাদেরকে যেভাবে করে দেখাচ্ছি আপনারাও কিন্তু সেমভাবে রান্না করবেন। তো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে মাংসটা কিন্তু এখন পুরোপুরি ভুনিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে। যখন তেলটা আলাদা হয়ে যাবে তখনও কিন্তু মাংসটা 2 মিনিট ভুনিয়ে নেবেন, এতে করে কিন্তু মাংসর স্বাদ ভালো আসে। তো এবার আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি পরিমাণ মতো। এমনভাবে পানিটা দিতে হবে যাতে করে মাংসটা পানির মধ্যে ডুবে থাকে। আর অবশ্যই ফুটন্ত গরম পানি দিবেন, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় রান্না করে নিব, যাতে করে মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটু নেড়ে দিব। খাসির মাংস সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই দেখবেন যে খাসির মাংস সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে আস্ত কাঁচামরিচ দিয়েছি 6 থেকে 7টার মতো। আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। রান্নার শেষের দিকে কিন্তু কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়াটা দেবেন। এরপরে ভালো মতো একটু নেড়ে দিচ্ছি। কাঁচামরিচটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না দিলেও চলবে, তবে কাঁচামরিচ দিলে কিন্তু ঘ্রাণটা ভালো আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দিব, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা মাংসর ভেতর পর্যন্ত পৌঁছাবে। ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু মাংস রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু ঝোলটা আর একটু কমে যাবে। আমি আপনাদেরকে যেভাবে করে খাসির মাংস রান্না করে দেখালাম সেভাবে করে রান্না করলে আপনাদের মাংস রান্নাটাও কিন্তু পারফেক্ট হবে। প্রত্যেকটা মশলা কিন্তু দিতে হবে। তো আশা করছি আজকের এই খাসির মাংস রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।